যে মাছের কাবাব, মালয়েশিয়ান ভাষায় বলা হয় ikan bakar। Ini ikan apa, bang?
Siakap, bang.
Hah?
Siakap.
Siakap. Wah, siakap kurang মাছকে তারা ikan siakap বলে অবশ্য। তো এখন আছি চৌকিটের ইফতারের বাজারে, এটার নাম হচ্ছে বাজার রমাদান। তো আজকে আমি এটা ঘুরে ঘুরে দেখবো যে তারা কি কি ধরনের ইফতার এখানে বিক্রি করে। পাশে আছে টুইন টাওয়ার, টুইন টাওয়ার। এটা হচ্ছে কুয়ালালামপুরের মধ্যে সবচাইতে বড় ইফতারের বাজার। তো এখানে তারা কি বানাচ্ছে?
Cheese ada, pisang cheese ada.
Oke, abang.
Abang nak apa?
Kita buat video saja, bang. Ini berapa satu jual, bang?
Satu RM9.
Ada macam-macam harga. Oh, oke, bang, ya. ঠিক আছে।
Kan? Siapa, siapa?
Adik, oke.
Ha?
Sudah lama tak nampak.
Alhamdulillah.
Sehat kan?
Gimana sih?
ভালো, ভালো, ভালো।
ভালো আছে, ya? InsyaAllah.
Mana ya? Sudah kurus ya?
Hah?
Sudah kurus?
Mau try ya?
<laughs> Tak payah, dulu gemuk mah. Kerja apa sekarang?
Tak ada apa.
Lagi kerja lagi?
Ah, bagilah.
Saya masih ingat lah.
Ha?
Adi.
Ah.
Madi. Dulu lah, di Jakarta mah, sana.
Midi, bukan Madi, Midi.
Dia panggil dia ada bahasa dia.
Midi. Adi. Dulu saya panggil Adi lah dia. Puasa kan?
Ha?
Puasa?
InsyaAllah.
Ya, oke. Oke. তো এখানে এসে এক বন্ধুর সাথে দেখা হইলো, মালয়েশিয়ান পুরনো বন্ধু। তো এখানে অনেক ভিড় হয়, অনেক মানুষ। এখানে বিভিন্ন ধরনের শরবত বিক্রি করা হচ্ছে, যেমন বিডু বাঙালি। তো এগুলা কি চা, বিভিন্ন ধরনের সিরাপ। এখন ওইদিকে যাই। অনেক বড় আসলে বাজার এটা। এখানে এগুলো হচ্ছে মুরগি বাজার। এটা হচ্ছে এদেশের ট্রেডিশনাল খাবার। Ini nasi lemak ya, nasi ayam nggak? Nasi ayam, nasi ayam মানে ভাত আর মুরগি।
এটা হচ্ছে কাঁঠাল, এই যে কাঁঠাল। কাঁঠাল অবশ্য আমাদের দেশের মতো না, এদেশে 12 মাসে কাঁঠাল হয়। বাজার এটা অনেক বড়, অনেক রাস্তা একদম ওই পাশ পর্যন্ত অনেক বড়। এটা হচ্ছে মাছের কাবাব, মালয়েশিয়ান ভাষা বলা হয় ইকান বাকার। Ini ikan apa bang?
Siakap bang.
Hah?
Siakap.
Sekap, sekap kurang মাছকে তারা ইকান সেকাপ বলে অবশ্য। ওকে ওকে, ikan caru.
Cakap sedap, cakap sedap.
If you like siakap.
Ni 30, ini 15.
Ini 15 ah. Ini tilapia kan? Tilapia. মাছের কাবাব অবশ্যই দেশে অনেক জনপ্রিয়। ওকে bang ya.
Ha? Ha? Khairul Anis.
তো এটা হচ্ছে বাজার রমাদান, এখান থেকেই আসলে বাজার শুরু। এটা হচ্ছে কুয়ালালামপুরের কাম্পুং বারুতে। তো পাশে হচ্ছে কাম্পুং বারু জামে মসজিদ, এটা হচ্ছে কাম্পুং বারু মসজিদ, আর ওইটা হচ্ছে কাম্পুং বারু। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।